তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে সপ্তাহের প্রথম দিন মে মাসের ছয় তারিখে দাঁড়িয়ে আমরা কিন্তু সরাসরিভাবে চলে এসেছি অন স্ক্রিনে লাইভ আপডেট আপনাদেরকে দেখানোর জন্য mat কেস রিলেটেড। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে লাস্ট আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম বা লাস্ট একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, যেখানে কিন্তু দেখিয়েছিলাম যে আমরা যে টাইমে মূলত mat কেস রিলেটেড আপডেট আপনাদেরকে প্রোভাইড করি ঠিক সেই টাইমে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিছু প্রবলেম ছিল, সেই কারণে কিন্তু আমাদের বারবার কিন্তু ক্যাপচার যেটা রয়েছে সেটা ইনভ্যালিড দেখাচ্ছিল এবং সেই কারণে কিন্তু অফিসিয়াল সাইটটা ওপেন হচ্ছিল না। তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটা জানিয়েছিলাম, অনেকেই কিন্তু ফ্রেন্ডস রেসপন্স করেছেন এবং অনেকেই কিন্তু বলেছেন যে সাইট এই মুহূর্তে ক্লিন রয়ে গেছে এবং সাইটে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য কি আপডেট এসেছে সেটা অনেকে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়েছেন। তো সেই কারণে কিন্তু আমরা আবারও চলে এসেছি সরাসরিভাবে লাইভ আপডেট দেওয়ার জন্য। এই মুহূর্তে কিন্তু ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমরা সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে ম্যাট কেসের যে হিয়ারিংয়ের স্ট্যাটাস পেজ রয়েছে সেটা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি। ম্যাচ ম্যাট কেসের যে স্ট্যাটাস পেজ রয়েছে সেটা কিন্তু ওপেন করা গেছে এবং সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে লাইভ ওপেন করা হয়েছে। দেখুন এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন যে কেস স্ট্যাটাসের পেজের মধ্যে যদি আমরা চলে আসি, এখনও পর্যন্ত নেক্সট হিয়ারিং ডেট সম্পর্কিত কোনো আপডেট নেই, অর্থাৎ কেস কিন্তু এখনও পর্যন্ত মেনশন করার ব্যাপারটা নিয়ে সেরকম কোনো নতুন তথ্য কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে সরাসরিভাবে কিন্তু প্রোভাইড করা হয়নি। দেখুন সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে সেই পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটা এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে। তো এর পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব কেসের ডেলি কেসের আপডেটের মধ্যে কোনো নতুন আপডেট আসলো কিনা বা কোনো নতুন ডেট অ্যাড করা হলো কিনা, এটাকে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু আমরা চলে আসছি নিচের দিকে। দেখুন আমরা যদি নিচের দিকে চলে আসি, এখানে কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত সেরকম করে কোনো নতুন আপডেট কিন্তু চোখে পড়ছে না। একদম লাস্টের দিকে আসলে দেখুন সেই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের ডেটটাই এখনও পর্যন্ত কিন্তু শো হচ্ছে। তো এই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখেরই সেই লাস্ট হিয়ারিং ডেটটা শো হচ্ছে। ডেটটা শো হওয়াটা স্বাভাবিক, তার কারণ হচ্ছে আগে কিন্তু কেসটাকে মেনশন করাতে হবে বা কেসটাকে কিন্তু ফ্রেন্ডস আগে নতুন করে নতুন করে লিস্টেড করাতে হবে, তার পরবর্তীতে হিয়ারিংয়ের ডেট আসবে। কেসটাকে আগে ফিক্সড ম্যাটারের মধ্যে আনতে হবে, তারপরে কিন্তু এটা নেক্সট ডেট কিন্তু উল্লেখ হবে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে সরাসরিভাবে কিন্তু এই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের ডেটটাই কিন্তু শো হওয়া স্বাভাবিক। এখনও পর্যন্ত নেক্সট কোনো ডেট কিন্তু ফিক্সড হয়নি। তো ইতিপূর্বে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বেশ কয়েকবার এই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো এটাই বলতে চাইছি যে আমাদের কিন্তু নতুন করে এই ম্যাট কেসের যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেটা কিন্তু আগে ফিক্সড হবে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু ম্যাট কেসের নেক্সট হিয়ারিং ডেটটা সিলেক্ট হবে এবং সেই ডেটটা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আপডেট দেওয়া হবে। তো আজকে বর্তমানে ইনফরমেশনটা কী ছিল বা বর্তমানে আজকে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কোনো নতুন ডেট আসলো কিনা এটা জানার জন্য সকলেরই প্রশ্ন ছিল। লাইভ আপডেট যেহেতু শুধুমাত্র আমরাই আপনাদের জন্য কিন্তু ইউটিউবে প্রোভাইড করি, তাই কিন্তু লাইভ আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আজকে সপ্তাহের প্রথম দিন মে মাসের ছয় তারিখে কী আপডেট আসলো না আসলো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন এখনও পর্যন্ত সেই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের লাস্ট আপডেটটাই কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে শো হচ্ছে। তবে বিভিন্ন সোর্স মারফত এবং বিভিন্ন আনঅফিসিয়াল বিভিন্ন সূত্র মারফত বেশ কিছু ইনফরমেশন উঠে আসছে, কলকাতা হাইকোর্টের পক্ষ থেকেও বেশ কিছু ইনফরমেশন উঠে আসছে, সরাসরি অফিসিয়াল মাধ্যম সূত্র বেশ কিছু ইনফরমেশন উঠে আসছে এই ম্যাট কেসের ফিক্সডের ব্যাপারটা নিয়ে। সেই রিলেটেড পরবর্তীতে আলোচনা করা হবে। তবে আপাতত যেহেতু এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র লাইভ ইনফরমেশন কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে কী রয়েছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তাই কিন্তু এখানে বাড়তি কোনো আপডেট দিতে চাইছি না। শুধুমাত্র এটুকুই দেখুন যে এখনও পর্যন্ত সেই সতেরো চার দু হাজার চব্বিশ তারিখের ডেটটাই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে কিন্তু উল্লেখিত রয়েছে। পরবর্তী কোনো ডেট বা এখনও পর্যন্ত কেস ফিক্সড করে নেক্সট ডেট সম্পর্কিত কোনো তো কোনো আপডেট কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে উল্লেখিত নেই। তো এটুকু আপনাদের দেখানো ছিল। তো আজকে অফিসিয়াল আওয়ার পার হওয়ার পরে আমরা অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করতে যাচ্ছিলাম, তখন সেই মুহূর্তে কিন্তু সাইটটা ওপেন হচ্ছিল না, তাই একটা প্রবলেম ক্রিয়েট হয়েছিল। আপনাদেরকে বিষয়টা জানিয়েছিলাম, আপনারা অনেকে চেষ্টা করেছিলেন, অনেকেরই কিন্তু ওপেন হচ্ছিল না, তবে কিছু কিছু ক্যান্ডিডেটের ওপেন হয়েছিল, তারা আমাদেরকে স্ক্রিনশটও পাঠিয়েছিলেন, সেই কারণে আপনাদেরকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ। তো অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আমরা এই বিষয়ের উপর ডেলি বেসিস আপডেট কালেক্ট করছি, নিয়মিত কিন্তু এই বিষয়ের উপর ইনফরমেশন কালেক্ট করছি এবং লাইভ এই যে অ্যাপলেট সাইট থেকে আপডেট, এটা কিন্তু আপনাদেরকে পার ডে প্রোভাইড করার চেষ্টা করছি। তো অবশ্যই এই টপিকগুলোর উপরে যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান, আমরা কিন্তু পরবর্তীতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর আপনার কাছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।